আমার নাম জান্নাতুল মাওয়া নোভা। আমি অর্থ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। প্রথমে বক্তব্য শুরুর আগে আমার সামনে যারা রয়েছেন, আমার প্রিয় সহপাঠীরা এবং সহকারী শিক্ষিকা, তাদের জানাই আমার শুভেচ্ছা ও আমার সালাম। আসসালামু আলাইকুম। আমার মূল বিষয়টি হলো আজকে প্রকৃতি নিয়ে। কত গাছ, কত সাজ, কত না আকৃতি, আমরা যাই দেখি তাই প্রকৃতি। প্রকৃতি আমাদের পরম বন্ধু এবং উপকারী বন্ধু। প্রকৃতির বিভিন্ন উপাদান আমাদের জীবন সুন্দর ও সহজ করছে। যেমন প্রকৃতি থেকে আমরা পেয়ে থাকি সূর্যের আলো, বাতাস, পানি, মাটি ইত্যাদি আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি। প্রকৃতির উপাদানগুলো আমাদের জীবনকে সুন্দর ও সহজ করছে। বিশেষ করে যারা গ্রামে রয়েছেন, তারা জানেন আমাদের প্রকৃতিটা কত সুন্দর। আমার মতে প্রকৃতি আমাদের মনকে সতেজ করে এবং মাইন্ডকে রিফ্রেশ করে। বিশেষ করে গাছ, গাছ থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। গাছ আমাদের বিভিন্ন রকমের আসবাবপত্র, ফলমূল, শাকসবজি ইত্যাদি দিয়ে থাকে। আমাদের উচিত এদের প্রতি সহমর্মী আচরণ করা এবং এদের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা। কিন্তু আমরা তা করছি না। আমরা আরও পৃথিবীটা বিপদের মুখে ঠেলে দিচ্ছি। আমরা গাছপালা কেটে ফেলছি, তাতে আমাদের ক্ষতি হচ্ছে এবং যেখানে ডালপালা দেখছি সেগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমাদের উচিত প্রকৃতির উপর সহমর্মী আচরণ হওয়া এবং এদের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।